আজ আমরা শুনব দুষ্টু কুমিরের শাস্তি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলে তেজু নামে একটি খুবই দুষ্টু কুমির থাকতো। যখনই ইচ্ছে হতো নদীতে জল খেতে আসা পশু পাখিদের সে খেয়ে ফেলতো। তার এইসব কাণ্ডকারখানার জন্য জঙ্গলে নদীতে জল খেতে আসা সমস্ত পশু পাখিরাই সেখান থেকে চলে যেতে লাগলো। এই কারণে তেজু কুমির নদীতে একাই থেকে গেছিল। তাকে শিকার ধরতে যাওয়ার জন্য ডাঙায় উঠতে হতো। একদিন সে দেখল নদীর ধারের একটি গাছে একটি পাখি অনেকগুলো ডিম পেড়েছে।
আরে বাহ, কত ডিম পেড়েছে! কিন্তু এগুলো আমি পেড়ে খাই কি করে? কিছু একটা তো ভাবতেই হবে।
তখনই সে দেখে একটি হাতি সেই গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘাস খাচ্ছে এবং সে তখন হাতিকে বলে,
আরে হাতি ভাই, এদিকে আসুন, আপনার সাথে দুটো কথা আছে।
হাতি কুমিরের কথা শোনার জন্য তার সামনে চলে যায়।
আরে কুমির ভাই, কি দরকার? তোমার কি আমার কোনো সাহায্যের প্রয়োজন নাকি?
আরে না না হাতি ভাই, আমার তো আপনাকে নিয়েই একটু চিন্তা হচ্ছিল। কালকে আমি দেখছিলাম আপনার শরীর চুলকোতে খুবই সমস্যা হচ্ছিল। এরপরেই আমি আপনার সমস্যাটা নিয়ে একটু ভাবতে বসেছিলাম। তারপরে নদীর ধারে আমি এই একদম শক্ত গাছটা দেখতে পেলাম। আপনি এই গাছটাতেই আপনার শরীর চুলকাতে পারেন।
হ্যাঁ কুমির ভাই, তুমি একদম ঠিক বলেছ। তুমি কত ভালো। জঙ্গলের অন্যান্য জন্তু জানোয়াররা আমাকে এভাবে চুলকোতে দেখে তারা খুবই মজা পায়। আমি এখনই গিয়ে এই শক্ত গাছটায় একটু শরীরটা চুলকে আসি।
হাতি খুব উৎসাহের সঙ্গে গাছটার মধ্যে তার শরীর চুলকোতে লাগলো, যে কারণে পুরো গাছটাই দুলতে লাগলো আর গাছে থাকা ডিমগুলো সবই জলে পড়ে যায়। কুমির তাড়াতাড়ি সেই ডিমগুলোর কাছে এসে সেই সব ডিম খেয়ে ফেলে। তেজু কুমির নিজের চালাকির দ্বারা হাতিকে বোকা বানিয়েছিল, কিন্তু হাতি এতই বোকা ছিল যে তেজু কুমির তাকে যে বোকা বানিয়েছে সেটা সে বুঝতেই পারে না। হাতিও নিজের মনের সুখে শরীর চুলকে সেখান থেকে তার বাড়ি ফিরে যায়।
কিছুক্ষণ বাদে কাক যখন উড়তে উড়তে তার বাসায় আসে, তখন সেখানে এসে দেখে সেখানে তার ডিমগুলো নেই। তখনই সে আশেপাশে তার ডিমগুলো খুঁজতে লাগলো। তখনই পাশে থাকা গাছের পাখিরা তাকে তেজু কুমির সম্পর্কে সমস্ত কথা জানায়।
এই
সব কথা শুনে তার খুবই দুঃখ হয়। তেজু কুমির তো দুষ্টু ছিলই, কিন্তু হাতি দাদা ওকে সাহায্য করে মোটেই ঠিক কাজ করেনি। আমি কখনোই ভাবিনি উনি আমার সাথে এরকম করবেন। আরে কাকবোন, তুমি তো জানো হাতি দাদা কত ভোলা ভালা। উনি যেটা করেছেন সেটা ওই তেজু কুমিরের কথাতেই করেছেন। ও নিজের স্বার্থের জন্য ভোলা হাতি দাদার সুযোগ নিয়েছে। আমাদের ওর থেকে প্রতিশোধ নিতেই হবে। পরের দিনই হাতি আবার ওই গাছটাতে নিজের শরীর চুলকাতে এলো এবং শরীর চুলকানোর আগেই কাকটাকে বলে, হাতি দাদা, আমি তোমাকে এই গাছটায় নিজের শরীর চুলকোতে দেখেছি, যে কারণে তোমার শরীরে অনেক ঘা হয়ে গেছে। এটা দেখে আমার খুবই দুঃখ হয়েছে। এর জন্য আমার কাছে একটা উপায় রয়েছে। আপনি পাহাড়ের ওখানে যে গাছগুলো রয়েছে ওখানে গিয়েই পিঠটা চুলকান, ওটাই আপনার জন্য ঠিক হবে।
বা কাকবোন, তুমি আমাকে খুব ভালো করে সাহায্য করলে। আমি এক্ষুনি যাচ্ছি, ওখানে গিয়ে আমার শরীরটা চুলকে আসি।
এরপরই হাতি পাহাড়ের কাছে গিয়ে নিজের শরীর চুলকোতে লাগলো। এর ফলে পাহাড় থেকে বড় বড় পাথর কুমিরের গায়ে পড়তে থাকে এবং কুমির শেষ পর্যন্ত মারা যায়। আজকের গল্প থেকে কি শিখলে বাচ্চারা? অতি চালাকের গলায় দড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।